আপনি কি এরিয়ার
এই হচ্ছে হেড বাবুর্চি।
জি,
এই এলাকার দায়িত্বে নাকি?
আমি কাজ করছি বসুন্ধরা।
ভাই কি কি রেডি হয়েছে একটু দেখি তো,
এই রোজ
ভিডিও নেই। হ্যাঁ সেই সুন্দর হয়েছে। গরু কি রেডি হয়েছে?
এটা গরু
হ্যাঁ সুন্দর।
না তো ফিলাই বেরোবো, আটটু আটটু হবে, আটটু বাড়বে।
হ্যাঁ এটা জমবে তো একটু
আরেকটা আছে, আরেকটা আছে।
দেখি।
গরু মাংসটা ভালোই।
হ্যাঁ, লাইট দিয়ে দেন।
এটা চলে আসবে এই ডেটের সময়।
ইসাক বাবুর্চি সাথে লাগিয়ে দিয়ে ইসাক বাবুর্চি।
সুন্দর হয়েছে। বাবুর্চির নাম কি? ইজাক বাবুর্চি।
জি
একসময় ঢাকাতে কাজ করছেন না, বসুন্ধরাতে?
জি, বসুন্ধরা। জি, সবজি
ও সবজি রান্না হচ্ছে আর কি।
হ্যাঁ,
রোস্ট দেখে বোঝা যাচ্ছে যে এটা ঢাকার।
না, এই পাক দেখে বোঝা যাচ্ছে যে আমাদের ঢাকার পাক।
হ্যাঁ, এটাই বলতেছি। আমরা তো কালকে এটা খাইলাম।
বিরিয়ানি তেহারি ঠিক আছে তো?
হ্যাঁ,
তেহারি খাইছো?
না তেহারি এখন খাবো, এখন খাবো,
খাবো।
না না, আচ্ছা আচ্ছা।
এখন খাবো।
আমি পাক দিয়ে বলছি আপনাদের ঢাকার ইয়ে।
ভাই
এটা তো ইয়ে করবে, ওই যে কাবাব বানাবে বোধ হয়।
হ্যাঁ, ঠিক কথা।
তোলা লাগে।
হ্যাঁ,
আপনারা সারা বিশ্ব দেখাই দিব।
ঢাকা গিয়ে কি দেখবো আপনাদের না দেখলে?
মনে করেন যে অল পৃথিবীর মানুষ আপনারা দেখবে, ঠিক আছে? দেখছি দেখছি দেখছি।
ভালোই এই যে গাছগুলা এগুলি উঠে উঠে নিয়ে
হ্যাঁ ওটা টেস্ট হইব। হ্যাঁ এটা তো কাঁঠাল গাছ।
এটা কাঁঠাল, কাঁঠাল। এটা কোন প্রজাতির কাঁঠাল?
হ্যাঁ, এটা কাঁঠাল গাছ।
ওই পাতা যে
এইটা তো কাঁঠাল গাছ না,
না
হ্যাঁ,
এটা কাঁঠাল গাছ না।
না, এটি কাঁঠাল থাইল্যান্ড বা
এটা একটাও কাঁঠাল গাছ না,
না,
না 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 না
অন্য কোনো জায়গার কাঁঠাল আছে।
এগুলি কাঁঠাল না, একটা এগুলি একটা কাঁঠাল না।
না না না। এই চেয়ারম্যান,
একটা কাঁঠাল।
এগুলি কাঁঠাল গাছ, কাঁঠাল বিভিন্ন প্রজাতি বাইরে।
এরকম প্রজাতির কাঁঠাল গাছ তো, এটা তো আমি ব্যতিক্রম।
এই যে এটা কাঁঠাল গাছ,
এটা
যেই পাতা।
এইটা কিন্তু বোঝা যাচ্ছে কাঁঠাল গাছ, কিন্তু
এগুলো বোঝা যায় না।
পুরো আম পাতা, জাম পাতা,
মানে এই বাইরের কাঁঠাল, কাঁঠালগুলো ছোট ছোট অনেক হয়।
বিভিন্ন প্রজাতির কাঁঠাল আছে।
এটা কি কাঁঠাল গাছ চেয়ারম্যান?
কি কাঁঠাল এটা?
কাঁঠাল
কি কাঁঠাল এটা?
কিরকম কাঁঠাল এটা? এর প্রজাতিটা কি বাইরের নাকি আমাদের দেশি? এটা এরকম নাকি ছোট ছোট ধরে?
পাতা, পাতা তো অন্যরকম দেখা যায়, লম্বা পাতা। হ্যাঁ হ্যাঁ, পাতা তো দেখা যায়। হ্যাঁ।
পাতা তো ভিন্ন রঙের।
আমি কইতেছি কাঁঠাল গাছ না কাঁঠাল প্রজাতিটা ভিন্ন, এই পাতা
হ্যাঁ
কথা নেই তো।
একদিন
এখানে
স্ট্রাকচারটা বোঝা যায় কাঁঠাল গাছ।
হ্যাঁ, এই যে এইটার মধ্যে বোঝা যাচ্ছে যে কাঁঠাল, কিন্তু এই যে পাতাটা
মোবাইলের বাগান কিন্তু বাচ্চা আইলে।
এই বড় সাইজ কাঁঠাল গাছটা
পাখিরা ধরে এনে দি।
ওই ছায়াতে, ওই ছায়াতে, ওই জায়গায় না বাবা মারবো, ওই ছায়াতে, ছায়াতে, ওই ছায়াতে না, এই যে রোদ, এই জায়গায় ছায়াতে। চেয়ারম্যান থাকে না বাড়ি।
হ্যাঁ,
এলোমেলো আমরা তো আসলে।
আরে আমাদের বাড়িতে গেলে তো আরো খারাপ অবস্থা।
মিন্টু ভাই, এই লাইটটা জ্বলে, এটা জ্বালাবে।
না থাকলে আপনার তো অনেক ভালো আছে।
ওদিকটায় রান্না বান্না চলতেছে, আর এই ফাঁকে আমি আর মিন্টু ভাই একটু ঘুরতে বের হলাম। আসলে উদ্দেশ্যটা হচ্ছে আমাদের রাশেদ ভাই আছে, রাশেদ ভাই একটা গরুর ফার্ম দিয়েছে। ওই গরুর ফার্মটা দেখার জন্য মিন্টু ভাই আমাকে ওই ফার্মের দিকে নিয়ে যাচ্ছে। আসলে গ্রামটা এত সুন্দর, চারপাশটা এত সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। তো আমরা যাচ্ছি এখন রাশেদ ভাইয়ের গরুর ফার্ম দেখতে। এই যে দেখছেন যিনি মোটরসাইকেল চালাচ্ছেন, ইনি হচ্ছেন মোবারক হোসেন মিন্টু ভাই। ইনি হচ্ছেন আজকের যে বর, এই বরের চাচা, আমার খুব প্রিয় একজন মানুষ। আসলে ওনার মতো ভালো মানুষ খুব কমই আছে। উনি খুব মিশুক একজন মানুষ। আমরা দেখতে দেখতে অবশেষে রাশেদ ভাইয়ের গরুর ফার্মে চলে আসলাম।
সুন্দর,
তো গরুর ফার্মে এসে আমি মোটামুটি একটু অবাকই হলাম। অনেকগুলো গরু যা এবার কুরবানির জন্য উনি রেডি করেছেন।
সব লাল,
প্রায় 26 থেকে 27টা গরু এবার কুরবানির জন্য উনি রেডি করেছেন বিক্রি করার জন্য।
অনেক সুন্দর কালারটা। প্রত্যেকটা গরু কুরবানির জন্য রেডি হয়েছে।
আসলে গরুগুলো এত সুন্দর লাগতেছিল আমার কাছে যা ভাষায় প্রকাশ করার মতো না। অনেক সুন্দর সুন্দর গরু, একদম ন্যাচারাল প্রকৃতির ঘাস খাওয়িয়ে এই গরুগুলোকে উনি লালন পালন করতেছেন।
যাই হোক, আমাদের ফার্ম দেখা শেষে আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। ও, মিন্টু ভাইয়ের কথা তো বলাই হয়নি। মিন্টু ভাই হচ্ছে এই এলাকার একজন জনপ্রতিনিধি। উনি যখন রাস্তায় বের হন মোটামুটি সবাই ওনাকে সম্মান করেন, উনিও সবাইকে সম্মান করেন, প্লাস ছোট বড় সবাই মিলেই সবাই ওনাকে ভালোবাসেন। আসলে ওনার মতো একজন মানুষ এলাকার জনপ্রতিনিধি থাকা মানে হচ্ছে মানুষের ভালোবাসা।
ভালো আছো? তোর কি অবস্থা?
এই তো বুকে একটা দরদ রয়েছে, ঠ্যাঙ্গেটা ইয়ে
আচ্ছা, কি হয়েছে না?
3 মাস শেষ করতে কি করবো কইরা ধরে খাওয়ান লাগে, কি করবো?
কি করবো যাবো, অনেক কপালে দশা থাকে। আছো না বাড়ি?
আছে দুদিন আছে।
আমি আছি, দেখো আমি মেহমান আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টিকাটা মজা হয়েছে।
এক পিস আছে।
মামা ঠিক নিছিলেন?
টিকাটা আসলে মজা হয়েছে।
পাকটাও তো যখন দেখলাম বোঝা গেছে।
ভালো।
হুম হুম।